হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব ডিমের তরকারি লাউ দিয়ে। তো বন্ধুরা দেখতে থাকুন, খুব সহজে রান্নাটা আমি করব। তো যারা যারা জাল কম দিয়ে রান্নাটা করতে চান তাদের জন্য। তো এখানে আমি দিয়ে দিলাম সবজি মশলা, এখন দিয়ে দিলাম লাউ। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো আমার চ্যানেলে যারা নতুন নতুন তারা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। তো ঢাকনা দিয়ে ডেকে দিলাম, ভালো করে কষিয়ে নিলাম। এখন লবণ দিয়ে দিব। তো একটা ডিম ভেঙে দিব এখানে। ডিমটা হালকা করে নেড়ে চেড়ে নেব যাতে বেশি গুঁড়া হয়ে না যায়। তো আমার রান্নাটা কমপ্লিট, এ পর্যন্তই ভিডিওটা। আসসালামু আলাইকুম।